কিছু খাবার রয়েছে যাদেরকে সুপার ফুড বা খাবারের রাজা বলা হয়ে থাকে। এই খাবারগুলোকে সুপার ফুড বলা হয় কারণ তাদের স্বাস্থ্যকর উপাদান এবং পুষ্টির পরিমাণ অন্যান্য স্বাস্থ্যকর খাবারের চেয়ে অনেক বেশি। পৃথিবীতে যেসব খাবার সুপার ফুড হিসেবে পরিচিতি পেয়েছে তার সবগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক চড়া দামে কিনতে হয়। আজ আপনাদের এমন পাঁচটি সুপারফুডের উপকারিতার কথা বলবো যেগুলো আমাদের দেশে সব জায়গায় সহজেই পাওয়া যায়। সুপারফুডগুলো পুষ্টিগুণে ভরপুর। এই পাঁচটি সুপারফুডে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টের ঘনত্ব অন্যান্য খাবারের তুলনায় অনেক বেশি, যার কারণে দ্রুত শারীরিক দুর্বলতা কাটাতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে এগুলোর জুড়ি নেই। চলুন একে একে জেনে নেই আমাদের দেশে সহজলভ্য পাঁচটি সুপারফুড সম্পর্কে। সুপারফুডের তালিকায় প্রথমে রয়েছে বাদাম। বাদাম একটি মুখরোচক খাদ্য। বাদাম খেতে যেমন সুস্বাদু, তেমনি এর রয়েছে অনেক পুষ্টিগুণ। আমাদের দেশে বিভিন্ন ধরনের বাদাম পাওয়া যায়। চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সহ সব ধরনের বাদামে অনেক উপাদান আছে যা শরীরের জন্য উপকারী। তাই হাতের কাছে যেটাই পাবেন সেটাই খাওয়ার চেষ্টা করবেন। গবেষকরা বলছেন, সুখী দাম্পত্য জীবনের জন্য বাদাম খুবই উপকারী খাবার। শারীরিক আকাঙ্ক্ষা বাড়ার সঙ্গে বাদামের সম্পর্ক খুঁজে পাওয়া গেছে ওই গবেষণায়। গবেষকেরা বলছেন, দৈনিক ষাট গ্রামের মতো বাদাম খেলে লিবিডো বাড়ে। যারা নানা রকম যৌন আকাঙ্ক্ষার অভাবে ভুগছেন তাদের চিকিৎসায় কাজে লাগবে বাদাম। এছাড়া নিয়মিত বাদাম খেলে হার্ট ভালো থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে সাহায্য করে। দুই নম্বরে যেটা রয়েছে সেটা হলো সজিনা। আমাদের দেশে সজিনা একটি অতি পরিচিত দাম এবং সুস্বাদু সবজি। সজিনার ইংরেজি নাম ড্রামস্টিক এবং বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা। উৎপত্তিস্থল পাক ভারত উপমহাদেশ হলেও এ গাছ শীতপ্রধান দেশ ব্যতীত সারা পৃথিবীতেই জন্মে। বারো মাসি সজিনার জাত প্রায় সারা বছরই বারবার ফলন দেয়। সজিনা পাতার গুঁড়া বর্তমানে আমাদের দেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে। দেশি বিদেশি পুষ্টিবিজ্ঞানীরা সজিনাকে অত্যাশ্চর্য বৃক্ষ বা অলৌকিক বলে অভিহিত করেছেন, কারণ এর পাতায় আট রকম অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড সহ আটত্রিশ পার্সেন্ট আমিষ আছে, যা বহু উদ্ভিদেই নেই। সজিনা সবজির চেয়ে এর পাতার উপকার আরও বেশি। দক্ষিণ আফ্রিকায় এ গাছকে মায়েদের উত্তম বন্ধু এবং পুষ্টির এক অনন্য সহজলভ্য উৎস হিসেবে আখ্যায়িত করেছেন। বিজ্ঞানীরা মনে করেন সজিনা পাতা পুষ্টিগুণের আধার। পরিমাণের ভিত্তিতে তুলনা করলে একই ওজনের সজিনা পাতায় কমলালেবুর সাত গুণ ভিটামিন সি, দুধের চার গুণ ক্যালসিয়াম এবং দুই গুণ আমিষ, গাজরের চার গুণ ভিটামিন এ, কলার তিন গুণ পটাশিয়াম বিদ্যমান। বিজ্ঞানীরা আরও বলেন, সজিনা পাতায় বিয়াল্লিশ পার্সেন্ট আমিষ, একশো পঁচিশ পার্সেন্ট ক্যালসিয়াম, একষট্টি পার্সেন্ট ম্যাগনেসিয়াম, একচল্লিশ পার্সেন্ট পটাশিয়াম, একাত্তর পার্সেন্ট লৌহ, দুশো বাহাত্তর পার্সেন্ট ভিটামিন এ এবং বাইশ পার্সেন্ট ভিটামিন সি সহ দেহের আবশ্যকীয় বহু পুষ্টি উপাদান থাকে। এসব পুষ্টি উপাদান যে কোনো শারীরিক দুর্বলতা কাটাতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। তৃতীয় যে সুপারফুড নিয়ে আপনাদেরকে বলবো তা হলো কালোজিরা। পবিত্র কোরআনে কালোজিরার গুণের কথা উল্লেখ রয়েছে। আধুনিক বিজ্ঞানও এটাকে শতভাগ সমর্থন করে। বিশেষজ্ঞদের মতে কালোজিরায় রয়েছে ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট, এছাড়াও জীবাণুনাশক বিভিন্ন উপাদান। কালোজিরায় ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন, প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান আছে। পাচক এনজাইম ও অম্লনাশক উপাদান এবং অম্ল রোগের প্রতিষেধক হিসেবেও উপকারী এর সুপারফুড। গোপন শক্তি বাড়াতে অনেকে কালোজিরা খেয়ে থাকেন। এজন্য কালোজিরা চূর্ণ, অলিভ অয়েল, পঞ্চাশ গ্রাম হেলেঞ্চার রস ও দুইশো গ্রাম খাঁটি মধু একসঙ্গে মেশাতে হবে। এই মিশ্রণ রাতের খাবারের পর এক চা চামচ করে খান। নিয়মিত খেলে ফলাফল নিজেই টের পাবেন। এতে গোপন শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া কালোজিরা চূর্ণ করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়মিত পান করলেও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। সার্বিকভাবে সুস্থ জীবন চাইলে সবাইকে নিয়মিত কালোজিরা খাওয়া উচিত। তালিকার চার নম্বরে রয়েছে রসুন। এই সুপারফুডটি আমাদের দেশে একদম সহজলভ্য। এটা প্রতিদিনই আমাদের খাবার তালিকায় থাকে। তবে রান্না করার সময় খাবারে রসুন ব্যবহার করা হলেও কাঁচা খেলে এটা থেকে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। রসুনের কোয়া কাঁচা চিবিয়ে খেলে শরীরের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ে। এছাড়া এটা হৃৎপিণ্ডের শক্তিবর্ধক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। পাঁচ নম্বর সুপারফুড হচ্ছে মধু। আমাদের দেশে সব এলাকায় পাওয়া যায়, তবে শর্ত হলো মধু খাঁটি হতে হবে, তবেই মিলবে এ সুপারফুডের উপকারিতা। সর্দি কাশি থেকে ত্বকের যত্ন, হাজারো সমস্যার সমাধানের চাবিকাঠি মধু। এছাড়া যৌন উত্তেজনা তুঙ্গে তুলতেও এক্সপার্ট মধু। গবেষকদের মতে মধু সেক্স হরমোন সক্রিয় করে তোলে। এর রাসায়নিক উপাদান রক্তবাহকে স্ফীত করে রক্তপ্রবাহ বাড়ায়, আর রক্তবাহ বৃদ্ধিতে যৌন উদ্দীপনাও তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। মধুর অন্যতম উপাদান বোরন নারী শরীরের যৌন হরমোন ইস্ট্রোজেন ক্ষরণেও বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া মধুতে রয়েছে vitamin B, calcium, zinc, phosphorus এবং লৌহ। এটা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং রয়েছে কার্যকর নির্যাস, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধুতে রয়েছে এরকম অসংখ্য উপকারিতা।